সো বন্ধুরা, জাতীয় দল থেকে বাদ পড়তে চলেছেন ঋষভ পন্থ। জাতীয় নিউ কোচ গৌতম গম্ভীরের নজরে নতুন তিন প্রতিভাবান খেলোয়াড়। তো ঋষভ পন্থের জন্য বন্ধ হচ্ছে জাতীয় দলের দরজা। তো গৌতম গম্ভীর দায়িত্ব নেওয়ার পর শ্রীলঙ্কা সফরের দল নির্বাচন নিয়ে বাড়ছে কৌতূহল। এখনও পর্যন্ত যা খবর তাতে কোহলি, রোহিত, জসপ্রীত বুমরাদের মতো সিনিয়র ক্রিকেটারদের বাদ রাখা হতে পারে সাদা বলের সিরিজ থেকে। তো সামনে একের পর এক গুরুত্বপূর্ণ টেস্ট সিরিজ রয়েছে, তা মাথায় রেখেই নেওয়া হতে পারে এই সিদ্ধান্ত। এছাড়াও সংবাদ মাধ্যম স্পোর্টস সূত্রে জানা গিয়েছে যে আসন্ন সিরিজে না পাওয়া যেতে পারে ঋষভ পন্থকেও। বিশ্রাম নয়, বরং সাদা বলের দুই ফরম্যাটেই তার ছন্দের অভাবের কারণেই বাদ দেওয়া হতে পারে তাকে। তো এখনও অবধি তিরিশটি একদিনের ম্যাচ খেলেছেন তিনি, রান করেছেন কেবল আটশো পঁয়ষট্টি। টি টোয়েন্টিতে চুয়াত্তরটি ম্যাচ খেলেছেন, করেছেন এগারোশো আটান্ন রান। গড় যথাক্রমে চৌত্রিশ পয়েন্ট ষাট ও বাইশ পয়েন্ট সত্তর। টিমে টিকে থাকার জন্য তা যথেষ্ট নয় বলেই মনে করছেন গম্ভীর। তো তিন বিকল্প প্রস্তুত রেখেছেন নয়া কোচ। তো সাদা বলের ক্রিকেটে দলে জায়গা করে নেওয়ার জন্য ঋষভ পন্থের নির্দেশ দেওয়া হতে পারে সৈয়দ মুস্তাক আলী ট্রফি বা বিজয় হাজারে ট্রফিতে অংশ নেওয়ার জন্য। তার অবর্তমানেই উইকেট রক্ষক ব্যাটার হিসেবে অবশ্যই সমস্যায় পড়তে হবে না ভারতীয় দলকে। নয়া কোচ গম্ভীরের নোটবুকে ইতিমধ্যেই বিকল্প হিসেবে তৈরি রয়েছে তিনটি নাম। তালিকায় রয়েছেন কে এল রাহুল, একদিনের ক্রিকেটেই এমনিতেই তিনি নিয়মিত রয়েছে, দারুণ ফর্মেও রয়েছেন তিনি। পঞ্চাশ ওভারের খেলায় ব্যাটিং গড় প্রায় পঞ্চাশের উপরেই, তবে দীর্ঘদিন তিনি টি টোয়েন্টি খেলেননি। আরও একটা সুযোগ দিতে পারেন কোচ গম্ভীর। দ্বিতীয় নাম সঞ্জু স্যামসংয়ের। তো কেরলের ক্রিকেটার দীর্ঘ সময় জাতীয় দলের বৃত্তে থাকলেও নিয়মিত সুযোগ পাননি কখনোই। পরিসংখ্যক যথেষ্ট ভালো তার, গম্ভীরের আমলেই বদলাতে পারে তার ভাগ্য। অন্যদিকে তৃতীয় বিকল্প হতে পারে তরুণ ধ্রুব জুরেল। সো বন্ধুরা, ঋষভ পন্থের বিকল্প হিসেবে শ্রীলঙ্কা সফরের জন্য এই তিনজন খেলোয়াড়ের মধ্যে কে সুযোগ পেতে পারেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আমার মতে কে এল রাহুল ও সঞ্জু স্যামসন দুজনেই চান্স পেতে পারে শ্রীলঙ্কা সফরের জন্য। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক।